এজেন্ট ব্যাংকিং বিষয়ে করণীয়। এজেন্ট ব্যাংকিং আউটলেটে যে সকল সেবা প্রদান করা যাবে: ব্যাংক হিসাব খোলার আবেদন, ঋণ আবেদন, ক্রেডিট বা ডেবিট কার্ডের আবেদন গ্রহণ, নগদ আমানত গ্রহণ এবং নগদ অর্থ উত্তোলন, স্থানীয় মুদ্রায় ইনওয়ার্ড রেমিটেন্সের অর্থ বেনিফিশিয়ারিকে প্রদান, ঋণের অর্থ বিতরণ এবং ঋণের কিস্তি আদায়, ইউটিলিটি বিল যেমন বিদ্যুৎ, গ্যাস, পানিসহ অন্যান্য বিল ও ইন্স্যুরেন্স প্রিমিয়াম গ্রহণ, বেতন এবং অবসরকালীন ও সামাজিক বিভিন্ন ভাতার অর্থ বিতরণ, ফান্ড ট্রান্সফার, হিসাব স্থিতির তথ্য এবং মিনি ব্যাংক স্টেটমেন্ট প্রদান। এজেন্ট ব্যাংকিং আউটলেটে যে সকল সেবা প্রদান করা যাবে না: ব্যাংক হিসাব খোলার অনুমোদন এবং ডেবিট বা ক্রেডিট কার্ড ও চেক ইস্যু করা, ঋণের চূড়ান্ত অনুমোদন প্রদান, চেক নগদায়ন, বৈদেশিক মুদ্রায় লেনদেন, উপযুক্ত রসিদ বা জমা স্লিপ ব্যতীত কোনো ব্যাংকিং লেনদেন, ব্যাংকের ঘোষিত ফি ও চার্জের বাইরে অন্য ফি বা চার্জ গ্রহণ, গ্রাহকের অনুকূলে কোনো গ্যারান্টি প্রদান, অনুমোদিত সেবার বাইরে ব্যাংকিং বা অনুরূপ সেবা প্রদান। ব্যাংকের এজেন্ট হিসাবে যাদের বাছাই করা যাবে না। ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর ছাব্বিশ ঘ ধারা অনুযায়ী ব্যাংক সংশ্লিষ্ট কোনো ব্যক্তি এবং এক বছরের কম সময় ধরে ব্যাংকের চাকরি হতে অবসরপ্রাপ্ত বা পদত্যাগকৃত ব্যক্তি, যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ খেলাপি ব্যক্তি, দেউলিয়া ব্যক্তি, আদালত কর্তৃক সাজাপ্রাপ্ত হওয়ার তিন বছর অতিবাহিত হয়নি এমন ব্যক্তি, ফৌজদারি অভিযোগে যার বিরুদ্ধে তদন্ত চলমান রয়েছে এমন ব্যক্তি, মানি লন্ডারিং অথবা সন্ত্রাসী অর্থায়নে সংশ্লিষ্টতার অভিযোগে তদন্তাধীন অথবা সাজাপ্রাপ্ত ব্যক্তি, দুর্নীতি দমন কমিশনে যার বিরুদ্ধে তদন্ত চলমান রয়েছে এমন ব্যক্তি। এজেন্ট ব্যাংকিং গ্রাহকগণের স্বার্থ সংরক্ষণে ব্যাংকের করণীয়। ব্যাংকের এজেন্ট ব্যাংকিং নীতিমালায় জালিয়াতি, গ্রাহকের ব্যক্তিগত তথ্যাদির গোপনীয়তা ভঙ্গ হওয়া ও সেবার ঘাটতি ইত্যাদির ক্ষেত্রে গ্রাহক স্বার্থ সংরক্ষণের জন্য সুনির্দিষ্ট বিধান থাকতে হবে। এজেন্ট হিসেবে কাউকে নির্বাচন করার পর তাকে সংশ্লিষ্ট এলাকায় ব্যাংকের এজেন্ট হিসাবে পরিচয় করানোর জন্য এবং এজেন্ট কর্তৃক প্রদত্ত সেবা সম্পর্কে গ্রাহকগণকে অবহিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। সকল লেনদেনের পর সিস্টেম জেনারেটেড রসিদ এবং এস এম এস নোটিফিকেশন প্রদান করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। গ্রাহকের নিকট হতে কোনো আবেদন অথবা অন্য কোনো দলিলাদি গ্রহণের পর এজেন্ট কর্তৃক যথাযথভাবে প্রাপ্তি স্বীকার করতে হবে। ব্যাংকের অনুমোদিত সেবা ব্যতীত এজেন্ট অন্য কোনো ব্যাংকিং সেবা প্রদান করতে পারবেন না। কোনো এজেন্টের সাথে ব্যাংকের চুক্তি বাতিল হলে তা সংশ্লিষ্ট এলাকায় প্রচারপূর্বক জনগণকে অবহিত করতে হবে। এজেন্ট ব্যাংকিং সংশ্লিষ্ট অভিযোগ নিষ্পত্তির বিষয়ে ব্যাংকের নিজস্ব নীতিমালা থাকতে হবে। অভিযোগ নিষ্পত্তির জন্য ব্যাংকের সাথে যোগাযোগের সুনির্দিষ্ট মাধ্যম থাকতে হবে এবং তা গ্রাহককে অবহিত করতে হবে। একই সাথে বাংলাদেশ ব্যাংকে অভিযোগ জানানোর প্রয়োজনীয় তথ্যাদি যথা হটলাইন নম্বর, ইমেইল, ঠিকানা ইত্যাদি এজেন্ট আউটলেটে দৃশ্যমান রাখতে হবে। গ্রাহকগণকে তাদের এজেন্ট ব্যাংকিং সংশ্লিষ্ট অধিকার ও আর্থিক নিরাপত্তা সম্পর্কে সচেতন করার জন্য উপযুক্ত মাধ্যমে প্রয়োজনীয় তথ্যাদি সংবলিত আর্থিক সাক্ষরতা কার্যক্রম পরিচালনা করতে হবে।
এজেন্ট ব্যাংকিং আউটলেটে যে সকল তথ্য দৃশ্যমান রাখতে হবে: সংশ্লিষ্ট এজেন্টের এজেন্ট ব্যাংকিং লাইসেন্স, ব্যাংকের অনুমোদনযুক্ত পত্রসহ প্রদত্ত সকল সেবার তালিকা, সেবা প্রদানকারী ব্যাংকের নাম, লোগো এবং প্রয়োজনীয় ফোন নম্বর, সেবা সংশ্লিষ্ট ফি এবং চার্জের তালিকা। যে কোনো ধরনের প্রযুক্তিগত গোলযোগের জন্য লেনদেন করা সম্ভব না হলে উক্ত বিষয়ে বিশেষ নোটিশ। এজেন্ট ব্যাংকিং গ্রাহকগণের করণীয়: অধিক মুনাফার প্রলোভনে ব্যাংকের এজেন্টের সাথে কোনো ধরনের ব্যক্তিগত লেনদেন করা থেকে বিরত থাকুন। সংশ্লিষ্ট এজেন্ট আউটলেটের বাইরে এজেন্টের সাথে কোনো ধরনের লেনদেন করবেন না। এজেন্ট আউটলেটে নির্ধারিত লেনদেনের সময়সীমা সম্পর্কে অবহিত হন এবং উক্ত সময়সীমার বাইরে কোনো ধরনের লেনদেন করা থেকে বিরত থাকুন। এজেন্ট আউটলেটে কোনো লেনদেন করলে সংশ্লিষ্ট রসিদ অথবা সিস্টেম জেনারেটেড স্লিপ সতর্কতার সাথে সংরক্ষণ করুন। লেনদেনের পর এস এম এস অ্যালার্ট পাচ্ছেন কিনা তা যাচাই করুন। লেনদেন সংশ্লিষ্ট এস এম এস না পেলে তাৎক্ষণিকভাবে তা এজেন্টকে অবহিত করুন। সন্তোষজনক সমাধান না পেলে ব্যাংকের অভিযোগ সেলকে অবহিত করুন। এজেন্টের কোনো সন্দেহজনক কর্মকাণ্ড পরিলক্ষিত হলে বা এজেন্ট কর্তৃক ব্যাংকিং বহির্ভূত কোনো ধরনের লেনদেন বা স্কিমের প্রস্তাব করা হলে দ্রুততম সময়ের মধ্যে ব্যাংকের নিকটস্থ শাখা বা অভিযোগ সেলকে জানান। আপনার ব্যাংক হিসাবের স্থিতি নিয়মিতভাবে যাচাই করুন এবং কোনো অসঙ্গতি পরিলক্ষিত হলে এজেন্টকে অবহিত করুন। সন্তোষজনক সমাধান না পেলে ব্যাংকের অভিযোগ সেলকে জানান। এজেন্ট ব্যাংকিং আউটলেটে প্রদর্শিত গ্রাহক সেবা সম্পর্কিত বিভিন্ন বার্তা ও নিয়মাবলী ভালো করে পড়ে বুঝে নিন এবং প্রয়োজনে সংশ্লিষ্ট এজেন্ট ও ব্যাংকের নিকটস্থ শাখার সহায়তা নিন। ব্যাংক কর্তৃক তাদের দায়িত্ব যথাযথভাবে পালিত না হলে অথবা কোনো প্রকার হয়রানি করা হলে ফোন করুন এক ছয় দুই তিন ছয় নম্বরে।